আসসালামু আলাইকুম। চুনের আরেকটা নতুন বাট্টি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমাদের কারখানার এই যে চুন অলরেডি অনেকগুলি নেমে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আপনারা আমাদের ওনারা এখন রেস্টে আছে, ওনারা এখন এই চুনগুলি নামাইছে। তো এই যে আমাদের চুন, এই যে আমাদের বাট্টি আপনাদেরকে দেখাই সামনে, আর একটু সামনে গিয়ে। মার্শাল্লাহ অনেক সুন্দর কালার আসছে চুনের। এই দেখতে পাচ্ছেন প্রায় তিন ভাগের এক ভাগ নেমে গেছে, আরও দুই ভাগ আছে। এই যে দেখেন মাশাল্লাহ, কিন্তু এই চুনগুলি পুরোটাই বাটি থেকেই সব পুরোটাই বিক্রি হয়ে গেছে। বিক্রির যোগ্য চুন এই বাটিতে নাই, পুরো বাটিটাই বিক্রি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কেউ, এবং চুনের কালারটা দেখেন, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমাদের আরেকটা, এখন ওনারা হয়তো আবার কাজে নেমে যাবে। আপনার এই আমাদের কারখানার চুন। তো আজকে এই চুনের বাটির যে চুনটা আপনার কোয়ালিটি আপনাদেরকে দেখাই। এখন সন্ধ্যা হয়ে গেছে প্রায়। এই দেখেন চুন, এই দেখেন অনেক সুন্দর একটা চুন, দেখতে পাচ্ছেন। তো আরও কিছু চুন দেখাই। ছোট একটা চুনের এটা নিয়েছি, দেখেন চুনটা দেখেন অনেক সুন্দর। তো মার্শাল্লাহ কিন্তু অনেক সুন্দর চুন হয়েছে, চুনের কোয়ালিটিগুলি অনেক সুন্দর। এই আপনারা দেখতে পাচ্ছেন এই চুনটা একদম ধবধবে সাদা, বুঝছেন? আপনাদের দেখেন ওনারা চুনগুলো কীভাবে ফেলায়। এ হচ্ছে আমাদের আজকে চুনের কারখানার চুন। মাশাআল্লাহ অনেক সুন্দর চুন হয়েছে। এই যে আপনাদেরকে দেখাই, দেখেন কি সুন্দর কালার, কত সুন্দর সাদা দবদবে চুন। এই দেখেন উপরে একটু লালচে লালচে ভাব, কিন্তু ভিতরটা দেখেন সাদা, ঠিক আছে? এরকম আপনার অনেক চুনগুলির মধ্যেই আছে। উপরে আপনার কালারটার সাথে ভিতরে কালার মিল নেই, উপরে সুন্দর কালার সাদা থাকলেও ভিতরে সাদা। এটা ভাঙলে এই দেখেন, এই দেখেন এটা ভিতরটা, ঠিক আছে? এই সাইডটা দেখেন কেমন যেন এটা লালচে লালচে ভাব, কিন্তু ভিতরটা মার্শাল্লাহ দিনে সাদা, ঠিক আছে? এই হচ্ছে আমাদের কারখানার চুন। তো ওনারা আবার কাজে নেমে পড়ছে। তো আজকে আপনাদেরকে আমাদের কারখানার যে চুন, এই দেখেন ওনারা উনি পাথর বাছাই করতেছেন। এতগুলি চুনের মধ্যে দেখেন পাথর মাত্র এই কয়টা হয়েছে। তার মানে এই বাটিতে পাথর, চুন থেকে যে পাথরটা হওয়ার সম্ভাবনা খুব কম, খুব অল্প সংখ্যক পাথর হয়েছে। এটা আসলে এই বাটির মধ্যে এতটুকু পাথর, এটা আসলে কোনো বিষয় না। তা আমরা দেখেন, উনি এই কাজগুলি করে, চুনের পাথরগুলি উনি বাছাই করে। তো আরেকজন আছে, উনি পরে আসবে আর কি। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।